আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন শেয়ার করব। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেলল্যাব অ্যাপসের ভিতরে ঢুকে plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অনন্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। এরপর ওপর থেকে ডট plp এই অপশনে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনের file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন eid mubarak poster design 256। So আপনার জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতর ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এই ডিজাইনটি এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। তো এই সবগুলো ছবি আমরা একইভাবে পরিবর্তন করব, সাথে এই লোগোটিও আমরা একইভাবে পরিবর্তন করব। সো আমি একটি নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো একইভাবে আপনারা সবগুলো পরিবর্তন করবেন। সো প্রথমে যে ছবিটি আমরা পরিবর্তন করব সেই ছবিটির উপর একটি জাস্ট একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে যে রিসিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার নিচ থেকে এই ছবিটি বাম দিকে বা ডান দিকে ঘোরাতে পারবেন এখানে ক্লিক করে। সো যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন। এরপর টিক মারি ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর একটু উপরে তুলে এই ডান পাশে কোনা ধরে ছোটো বড়ো করতে পারবেন, এই বাম পাশে কোনা ধরে বাঁকা বা সোজা করে আপনারা এখানে সুন্দর করে ফিট করে বসিয়ে দিবেন। সো একইভাবে এই ছবিগুলো পরিবর্তন করুন। এখানে আপনারা চাইলে আরও দুইটি ছবি, তিনটে ছবি ব্যবহার করতে পারেন। সো আমি একটি দেখিয়ে দিচ্ছি, ছবিটির উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে যে রিসিলেক্ট অপশনটি রয়েছে এটিতে একটি ক্লিক করবেন। ছবি এরপর আপনার ছবিটি বাম পাশে বা ডান দিকে এভাবে ঘুরিয়ে নেবেন এখানে ক্লিক করে। এরপর এখান থেকে স্কোয়ার অপশনে একটি ক্লিক করবেন এখানে। এরপর এখান থেকে সার্কেল একটি ক্লিক করবেন। সার্কেলটি এভাবে ছোটো করে এভাবে সার্কেলের ডান পাশে ধরে সার্কেলটি ছোটো করে ছবিটি এভাবে ভিতরে বসিয়ে নিচ থেকে টিক মারি ক্লিক করে দিবেন। এরপর দেখবেন এখানে চলে আসছে। এরপর ছোটো করে আপনারা এভাবে এখানে বসিয়ে দিবেন। চাইলে আপনারা এই ছবিটি কপি করে আরেকটি ছবি নিয়ে এখান থেকে আবার রিসিলেক্ট ক্লিক করে এভাবে আপনার তিনটি বা চারটি ছবি আপনারা ব্যবহার করতে পারবেন। সো একইভাবে আপনার লোগোটির উপর ক্লিক করবেন, এরপর লোগোটি আপনার রিসিলেক্ট করে অন্য একটি লোগো ব্যবহার করতে পারবেন। সো এরপর আপনার এই যে লেখাগুলো রয়েছে এখানে যে নাম, পদ, পদবি, এগুলো কীভাবে চেঞ্জ করবেন, এগুলোর উপর আপনার ডাবল ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার নামটি চেঞ্জ করবেন, চেঞ্জ করে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে মাঝখানে এভাবে ধরে ছোটো বড়ো করে মাঝখানে নিয়ে আসবেন। চাইলে আপনার যে কোনো লাইন এভাবে ডিলিট করে দিতে পারেন। জাস্ট লাইনগুলো সিলেক্ট করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। আপনার ছবিগুলো এভাবে সিলেক্ট করবেন, ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন।
সো ভিউয়ার্স, এরপর ডিজাইনটি সেভ করার জন্য চলে যাবেন এই সেভ আইকনে। সো এখানে একটি ক্লিক করবেন, এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপর ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে দিলে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।